আমরা দোকান ভাড়া হলেও আট মালিককে দিতাম, ডিপজল সাহেব।
গরিব মানুষ কি কইরা খামু আমরা, এটা কোন? 5টা লাখ টাকা দিচ্ছে, আমার পোলাটা অসুস্থ, ডায়াবেটিস আক্রান্ত, পোলা বিছনার লগে পড়া। পোলারে খালি কইছি বাবা মেয়ের জামের কাছে অমুক সনে সুজি মুজি কইরা টাকাই না দোকানটা আমি পোলারে দিছি, এই টাকাটা আমি কই থন দিমু বেটা গো, যে খুনটা করলাস গা।
আমরা কি দেশের রোহিঙ্গারা হয়ে যদি অন্য দেশের রোহিঙ্গা হয়ে যদি দেশের সুযোগ সুবিধা পায়, আমরা কি দেশের নাগরিক না?
আপনাদের মানে
আমরা কি একটা ঘন্টা সময় পাই না?
ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ হয়ে গেছে, এখন হচ্ছে নতুন করে লিস্ট দেয় নাই।
না, নতুন করে লিস্ট দেয় নাই। হ্যাঁ, নতুন করে লিস্ট দেয় নাই। যদি আমরা লিস্ট আনতে, ওনারা লিস্ট আনতে যাবে, যদি নাই দেয় ওনারা বলুক তোমরা এটা সরাই ফেলাও।
হ্যাঁ,
হুটহাট তো ভেঙে দেওয়ার কোনো সিস্টেম নেই, যেহেতু ওনারা লিস্ট খাইছে।
কাকে দিতেন?
যে লিজ আনছে তাকে দিতাম।
যে
একটা মানুষ, আমরা তো মানুষ, মানুষের ভিতরে তো মনুষ্যত্ব থাকা দরকার আছে। আমরা হচ্ছে গরিব মানুষ, আপনারা অ্যাটলিস্ট বুঝতে পারতেন যে না আমি তো মানুষ, একটা ঘন্টা সময় চেয়েছে, জিনিসগুলো নষ্ট করে লাভ নাই, সরা ফেলাইবো, ওদের দায়িত্ব ওরা সরা ফেলাইবে। একটা ঘন্টা সময় দিত। যারা মানুষের কাতারে পড়ে না, হ্যাঁ, ওর তো আওয়ামী লীগের যে স্বৈরাচারী অত্যাচারী স্বৈরাচারী শেখ হাসিনা ছিল, এগুলো জনগণের দিকে তাকায় নাই। এরা তো সে একই লেভেলের হয়ে গেল, এরা তো সে একই লেভেলের হয়ে গেল। একটা মানুষ একটা ঘন্টাকে আমরা সময় পাই না। আমরা তো একটা বছর অবৈধ ছিলাম না, হয়তো এই 10 দিন অবৈধ, তা 10টা দিন সহ্য হলো না, একটা ঘন্টা সময় দেন।
গত বছর গরু রাত।
এই মুহূর্তে যদি না ভাঙতে, ঈদের পর যদি ভাঙতে, দোকানদার গরিবগুলা এক বাল বাচ্চা আছে, পোলা পান আছে, এরা কি করবে কি খাবে? একটা লোক ভাঙ্গে পড়ছে, স্ট্রোক করে মারাও যেতে পারে। তাহলে এরা যদি নোটিশ না দিয়ে তারপরে ভাঙলো, এটা কি কারণে? এখন তো কোনো শেখ হাসিনা নাই, কোনো খালেদা জিয়া নাই, কোনো রাজনীতিবিদ নাই, তাহলে এটা কেন ভাঙ্গা হচ্ছে? নোটিশ কেন দিল না? তারা নোটিশ তো দেওয়া দরকার ছিল, 3 দিন আগে নোটিশ দেওয়া।
আওয়ামী লীগের একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই এই নোটিশ না দিয়ে আমরা দোকান ভাড়া হলেও আট মালিককে দিতাম। এই ডিপজল সাহেব। এখন আমরা আগামী মাসও ওনাকেই দিছি। হ্যাঁ হ্যাঁ, মানে গেছে মাসে আমি ওনাকেই দিছি। এখন যদি ওনারা আমাদের দোকান ভাঙতে চায়, তো ওনারা আমাদের নোটিশ দিবে, সরকারি কর্মকর্তা যে তোমাদের এই এই সমস্যা, তোমাদের দোকান ছাড়তে হবে, আমাদের তো সময় দিবে। আমাদের এত লাখ লাখ টাকার মাল, আমরা তো রাস্তায় নিয়ে বসে থাকতে পারবো না।
কত টাকা ভাড়া দিতেন?
না না, আর বলার সুযোগ নেই।
কত টাকা ভাড়া দিতেন?
4,500, 4,500।
আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন।